কি দুঃসহ, কি যে মর্মভেদী। এখনো মেলা বসে, খেলা হয় রাতভর সুরের সোনা রঙে, নির্যাসিত মূর্ছনায় আকাশ অন্ধকার কাঁপে। তবুও ভরা চাঁদের জ্যোৎস্নায় অপলক চোখ রাখে পোড়া শহর। বৈকালিক আনন্দ উদ্যানে কলহাস্যে হেঁটে যায় শহুরে জনতা, অথচ রাজধানীর বুকে ভরা বাতাসে প্রতি নিঃশ্বাসে সোনা বাচ্চাদের পুড়ে যাওয়া মাংসের গন্ধ। বুকের মানিকেরা অঙ্গার হয়ে যাওয়া কলিজা হৃৎপিণ্ড, চেনা বাতাসে ভেসে আসে যন্ত্রণার আর্তনাদ। আম্মু, আম্মু, আমার কি নাক আছে? আম্মু, আমার ঠোঁটটা একটু ভিজিয়ে দাও, ভেতরটা জ্বলে যাচ্ছে। আমাকে একটা আইসক্রিম দাও না মা, মা গো, একটা আইসক্রিম দাও।